এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমালের যে অবস্থান বা কি পরিস্থিতি হতে চলেছে, রাতের দিকে কোথায় কোথায় জলঝড়ের আশঙ্কা রয়েছে, আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্তটা দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আমরা উইন্ডি ডট কম থেকেও দেখাবো, তো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। দেখুন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমাল ধীরে ধীরে কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে। রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা জায়গাগুলো একটু দেখাবো আপনাদেরকে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে উইন্ডি ডট কম থেকে আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। তো দেখুন এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু দেখাই, এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি খুলনা, চট্টগ্রাম এবং এখানে কলাপাড়া, খেপুপাড়া, এখানে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, কৃষ্ণনগর, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলাতে রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের রয়েছে। তারপরে আমরা সরাসরি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটাতে খুব সামান্য পরিমাণে মেঘ যাচ্ছে, ধীরে ধীরে প্রবেশ করছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা সরাসরি একটু নিয়ে যাব, এখান থেকে একটু বায়ুমুখটা দেখাবো আপনাদেরকে, গাস্ট এখানে করে একটু দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এখানে কি পরিস্থিতি হচ্ছে। তো দেখুন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এই সিস্টেমটা এগিয়ে যাচ্ছে, কিন্তু খুলনা বিভাগের কাছে কিন্তু অবস্থান করছে। এবং ধীরে ধীরে আমরা একটু প্লে করে যদি দেখাই আপনাদেরকে এর পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে উত্তর এবং উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু এই সিস্টেমটা ঢাকা বিভাগের দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা, পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এই সিস্টেমটা থেকে আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো উইন্ডি ডট কম থেকে উইন্ডি ডট কম কি কি এই মুহূর্তে আপডেট দেখাচ্ছে। আমরা সরাসরি চলে যাচ্ছি উইন্ডি ডট কমে। সরাসরি আমরা উইন্ডি ডট কম এর বিশ্বস্ত মডেল চলে এলাম ইসিএম ডব্লিউএম মডেলে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু ঝড়ের প্রকোপ রয়েছে, কোথাও কোথাও বৃষ্টির প্রকোপও রয়েছে। আমরা এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা যেটুকু ইস্যু করছি, মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে আপনার রয়েছে কুমারগঞ্জ, এই জায়গাগুলোতে এক্সপেক্টেড ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা বিভাগ এবং কলকাতার আশেপাশে কিন্তু মেহেরপুর, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে কোথা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখাচ্ছি। বন্ধুরা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রাত্রি আটটা, আটটার সময় দেখতে পাচ্ছি এখানে কিছুটা বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, পিরোজপুর, এখানে কিন্তু কিছুটা রয়েছে ঢাকা বিভাগ, এখানটা আপনার কেশবপুর। তারপর আমরা একটু দেখাচ্ছি, জুম করছি, এখানটা হচ্ছে যে আপনার লোহাগড়, যশোর, এখানগুলোতে বৃষ্টিপাত। কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, মনমোহন সিংহ, সিলেট বিভাগ, কিছুটা শিলচর বিভাগ এবং শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাতের দিকে। তো বন্ধুরা তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব।
এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা যখন রাত ভোর তিনটে তখন কিন্তু দেখতে পাচ্ছি সিলেট বিভাগ কিন্তু বৃষ্টিপাত পাবে, শিলং বিভাগ এবং মনমোহন সিংহ, ঢাকা বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা, মিজোরাম এবং আমরা কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার। তো বন্ধুরা আমরা এখানে একটা দর্শক বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছেন, তো আমরা বলতে পারি এইখানে কিন্তু ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও থেকে উনি জানতে চেয়েছেন। আমি এখান থেকে বলতে পারি এই ঠাকুরগাঁও এই জায়গাটিতে খুব বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় এবং তার সাথে কিন্তু গাস্টিং উইন্ড কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। কোচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত দার্জিলিং, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু বন্ধুরা এখানে দেখুন নর্থ ইস্টার্লি হাওয়া, সেই ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটাকে উত্তর পূর্ব দিশাতে কিন্তু রিকাভ করেছে এবং নামিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এই ঠাকুরগাঁও বলে যে জায়গাটি রয়েছে, দর্শক বন্ধু কমেন্ট করছেন, ওই জায়গাটিতে বৃষ্টিপাত হতে বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা এই আপডেটটা এই মুহূর্তে এই সিস্টেমটাকে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু বলছি শিলং বিভাগ, গোয়ালপাড়া, গুয়াহাটি, কিন্তু সব থেকে বেশি এক্সপেক্টেড ভাবে বলতে পারি ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এবং শিলং বিভাগ, এখানে কিন্তু রয়েছে দুই দিনাজপুর, এই জায়গাগুলো এবং ব্রাহ্মণবাড়িয়া, এই জায়গাগুলো কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা কিন্তু এই জায়গাগুলো দেখতে পাচ্ছি এবং বিস্তীর্ণ জায়গার উপর দিক দিয়ে কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু জল ঝড়ের প্রবল সম্ভাবনা। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর ধীরে ধীরে দেখতে পাচ্ছি আগামীকাল একটা, বন্ধুরা আগামীকাল এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে একটি সাধারণ নিম্নচাপ বা ডিপ্রেশনে কিন্তু রূপান্তরিত থাকবে এবং আমরা উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গাতে একটা গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচর এই সব লাইনে কিন্তু একটা বৃষ্টিপাত পাওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছি। এবারে আমরা একটু আপনাদেরকে একটু বৃষ্টিপাতের ব্যাপারটা দেখাই, বৃষ্টিপাতটা কতক্ষণ পর্যন্ত চলবে বা দক্ষিণবঙ্গের আর কতটা কি পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে একটু আমরা আপনাদেরকে পাঁচটা থেকে দেখাই, পাঁচটা থেকে দেখালে কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা এইখানটাকে বেশিরভাগ ইস্যু করবো মনমোহন সিংহ, ঢাকা বিভাগ, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, এখানে খেপুপাড়া এবং কিছুটা কলকাতা, কিছুটা হালকা পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং কিছুটা আমরা ইস্যু করতে পারি সিলেট বিভাগ, কিছুটা আমরা শিলং বিভাগ এবং হালকা রংপুর বিভাগ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এগিয়ে নিয়ে যাবার পর ধীরে ধীরে যখন রাত্রি দুটো, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগ এবং এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, কিন্তু আমরা বেশিরভাগ এখানে ইস্যু করছি সিলেট বিভাগ, শিলচর বিভাগ, শিলং, সিলেট, মনমোহন সিংহ, ঢাকা এবং কিন্তু কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই জায়গাগুলোতে আমরা বেশিরভাগ এখানে কিন্তু ঝড় বৃষ্টির কবলে কিন্তু রাত্রেবেলা থাকতে পারে।
এইখানে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা দেখুন এখানে কিন্তু রংপুর, রংপুরে কিন্তু নর্থ ইস্টার্লি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব একটা জোর দিয়ে বলতে পারছি না, তবে কিন্তু রংপুর বৃষ্টিপাত পাবে হালকা থেকে মাঝারি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, সর্বাধিক কিন্তু পঞ্চান্ন কিলোমিটার থেকে ষাট কিলোমিটার গাস্টিং স্পিডে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা সরাসরি আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এবারে কিন্তু ধীরে ধীরে যখন সকাল এগারোটা বাজে তখন আমরা সাউথ ইস্টার্লি অর্থাৎ দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি আগামীকাল উত্তরবঙ্গের দিকে থাকতে পারে। আর রংপুর বলুন এবং ঠাকুরগাঁও বলুন হালকা বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। আগামীকাল থেকে হয়তো উত্তরে কিন্তু অনেকটাই আভাস কিন্তু পরিস্থিতি উন্নতি আসবে, কিন্তু বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা এবারে আমরা একটু উইন্ডি ডট কমের একটু আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে দেখাবো এই মুহূর্তে কি কন্ডিশন বা কি হচ্ছে। আমরা বন্ধুরা এখানটা থেকে দেখাচ্ছি, আমরা এখানটায় একটু কালো ব্ল্যাক কালার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমরা যদি দেখাই মেঘের কিন্তু পরিস্থিতি কিন্তু রয়েছে, যেমন খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে আমরা হচ্ছে কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা, এই সমস্ত জায়গায়, এখানে ঢাকা বিভাগ, কুমিল্লা, এখানে চট্টগ্রাম, মহেশখালী, মেহেরপুর, ঢাকা, এখানে আপনার ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গায় মনমোহন সিংহ, সিলেট, আমরা উত্তরবঙ্গের দিকে দেখছি বিচ্ছিন্ন আকারে মেঘ রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখতে গেলে একটা মেঘের গঠন রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রেবেলা তৈরি হতে পারে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ। সতর্কবার্তা এবং সতর্ক থাকবেন এবং আমরা বলতে পারি বিস্তীর্ণ জায়গার উপর দিক দিয়ে ঝড় এবং বৃষ্টির কবলে পড়ে যেতে পারে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ। তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে সমস্তটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখাবো যে এই মুহূর্তে মেঘ কোথায় কোথায় আছে। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে মেঘের অবস্থান বা মেঘ কোথায় কোথায় আছে বা বৃষ্টির প্রকোপ কোথায় কোথায় থাকতে পারে, তো বন্ধুরা আমরা একটু সাতটা থেকেই দেখাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আমরা মেঘ আস্তে আস্তে কিন্তু কলকাতার উপর দিক দিয়ে সরতে থাকবে এবং বেশ কিছু জায়গায় হালকা একটা অংশ তো মেঘলা আকাশ জলীয় বাষ্পর কারণে থাকে, ঘূর্ণিঝড় চলে যাওয়ার পরে যে জলীয় বাষ্প থাকে তার কারণে মেঘলা, কোথাও কোথাও পশলাখানিক বৃষ্টিপাতও হতে পারে, ঠিক আছে। জলীয় বাষ্প থাকলে কিন্তু সমস্ত জায়গাতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়, মাঝে মধ্যেই হয়তো মেঘলা আকাশ, কোথাও কোথাও দু এক পশলা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যায়। তারপরে আমরা সরাসরি নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রাত্রেবেলা কিন্তু একটা কলকাতা বলুন, পশ্চিম মেদিনীপুর বলুন, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, গয়া বৃষ্টিপাতের ভ্রুকুটি কেটে গেলেও কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে এবং দু এক পশলা কোথাও কোথাও বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে কি কি পরিবর্তন হবে আমরা আগামীকালের আপডেটে অবশ্যই দেখাবো। হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে।